সাপ্তাহিক ছুটির দিনে হাজারো পর্যটকের পদচারণায় মুখর পর্যটন নগরী কক্সবাজার। পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে দূর দূরান্ত থেকে ঘুরতে আসা পর্যটকেরা আনন্দে মেতেছেন সৈকতের পাড়ে। পর্যটকদের নিরাপত্তা দিতে সজাগ ভূমিকায় রয়েছে প্রশাসন।
সাপ্তাহিক ছুটির দিন, তাই সকাল থেকেই পর্যটকের ভিড় কক্সবাজার সমুদ্র সৈকতে। বিকেল গড়াতে ঢল নামে আরও, পরিণত হয় জনসমুদ্রে। থেমে থেমে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি। বৈরী এমন পরিবেশে আনন্দ উচ্ছ্বাসে মাতামাতি। পর্যটকদের পদচারণায় মুখর লাবণী, কলাতলী, সুগন্ধা সহ প্রতিটি পয়েন্ট।
রোদ থেকে বৃষ্টি মেঘাচ্ছন্ন থাকলে আরো ভালো লাগে।
এ ধরনের পরিবেশ তো আসলে ঢাকাতে পাওয়া যায় না, তো এখানে আসলে একটা ভালো পরিবেশ, চারপাশে অনেক মানুষ।
কেউ এসেছেন বন্ধুদের সাথে দলবল নিয়ে, কেউ বা ঘুরছেন পরিবার পরিজনের সাথে, উপভোগ করছেন সমুদ্রের সৌন্দর্য। বালিয়াড়ি আর নোনা জলের সাথে মেতেছেন সবাই।
এখানে আসার পরে আসলে অনেক রিল্যাক্স লাগে, অনেক ভালো লাগতেছে।
ফ্যামিলি ট্যুরে আসবো, তাই সবাই মিলে এসেছি, এখন অনেক মজা লাগছে।
আমরা এখানে এনজয় করার জন্য আসছি, আমরা টাইমটাই আমরা এনজয় করতে আসছি।
ফিলিংসটা আসলে বন্ধু বান্ধব না থাকলে পাওয়া যাবে না কোনো সময়।
হিমছড়িতেও ঢল নেমেছে মানুষের। পাশাপাশি মেরিন ড্রাইভ, ইনানি, পাটোয়ারটেকের মতো দর্শনীয় স্থানগুলোও ঘুরছেন পর্যটকরা।
মহেশখালী বা টেকনাফ এদিকে যাওয়ার আসলে প্ল্যান আছে, 3-4 দিনের যতটুকু আমরা কভার করতে পারি।
ফিশ ওয়ার্ল্ডে যাব, আশেপাশে আরও কিছু জায়গা আছে, ওই জায়গায় ঘুরতে যাব।
অনেক ঢেউ, অনেক মানুষ, সব মিলিয়ে ভাল লাগছে। তো আমি মনে করি আসলে এরকম অবসর সময় পাইলে কক্সবাজার আসা উচিত।
পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে sea safe lifeguard, tourist police ও বিচ কর্মীরা। Zubaid Ibne Shahadat, Jamuna news.